Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, Kabir tech Bangla র সাথে রয়েছো। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে ফর্ম ফিল আপ করেছো, ভর্তি হয়েছে, রেজিস্ট্রেশন করেছো, তোমাদের একটা মনে জল্পনা কল্পনা ছিল যে পরীক্ষা routine কবে দিবে, যে সমাপনী পরীক্ষা routine. তো সমাপনী পরীক্ষার routine নিয়ে জাস্ট ব্রেকিং নিউজ দিচ্ছি তোমাদের জন্য, একটা সুখবর দিচ্ছি যে কারিগরি শিক্ষা বোর্ড এসএসসি 2025 সালের ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমের নবম শ্রেণী সমাপনী পরীক্ষার সময়সূচি প্রকাশ করলো। সেটা যদি আমরা একটু দেখি রুটিনটা, দেখো আমাদের routine প্রকাশ হয়েছে আজকেই, যে আমাদের 6 তারিখ থেকে 6/11/2025 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। প্রথম পরীক্ষা আছে বাংলা, 6/11/2025 প্রথম পরীক্ষা কি? বাংলা পরীক্ষা। তারপর আমরা দেখতে পাচ্ছি যে 9 তারিখে হচ্ছে একটি পরীক্ষা রয়েছে রবিবার ইংলিশ, 11 তারিখে একটা পরীক্ষা আছে গণিত, 13 তারিখে পরীক্ষা আছে পদার্থবিজ্ঞান, 16 তারিখে পরীক্ষা আছে রসায়ন, 18 তারিখে পরীক্ষা আছে বাংলাদেশ বিশ্ব পরিচয়, 20 তারিখে পরীক্ষা আছে, 23 তারিখে আছে ট্রেড 1, আর 25 তারিখে আছে ট্রেড 2। এছাড়া 27 তারিখে উচ্চতর গণিত কৃষি, এক কথা হচ্ছে আমরা যেই অপশনাল সাবজেক্ট, এবং 30 তারিখে আছে আরবি 1। শিক্ষার্থীবৃন্দ, এছাড়া আর কিছু প্র্যাকটিক্যালের বিষয় রয়েছে, পরীক্ষা নিয়ে কিছু নির্দেশনাও আছে, সেগুলো আমরা আস্তে আস্তে দেখব। তো আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই রুটিনটা দেখা। যেহেতু তোমরা জানছিলা যে পরীক্ষা কত তারিখ থেকে হবে, কত তারিখ থেকে হবে বুঝতেছো না, তো routine যেহেতু প্রকাশ হলো, এখন আমরা বুঝতে পারলাম যে 6 তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকে যেহেতু আমাদের 8 তারিখ, আজকে আমাদের কিন্তু আর হাতে এক মাসের থেকে আরও 2 দিন সময় কম আছে। শিক্ষার্থীবৃন্দ, যেই সময়টা রয়েছে এই সময় খুব ভালোভাবে তোমাদেরকে পড়াশোনা করতে হবে। আর ভালোটা রেজাল্ট করার জন্য Kabir tech Bangla যে স্পেশাল সাজেশন তোমাদেরকে দিচ্ছে, সেই স্পেশাল সাজেশনটা আজকেই নিয়ে নাও। যেহেতু routine পেয়েছো, এই 28 দিনের ভিতরে তুমি সিলেবাসটা শেষ করতে পারবা এবং ইনশাল্লাহ A+ পাওয়ার জন্য একটা প্রস্তুতি তুমি নিতে পারবা Kabir tech Bangla র যে স্পেশাল সাজেশনটা তোমাদের দিচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, তো এই রুটিনটা তুমি কোথায় পাবা? এই routine হচ্ছে ডিসক্রিপশন লিঙ্কে আমি হচ্ছে পিডিএফ ফাইল দিয়ে দিচ্ছি, পিডিএফ ফাইলটা তোমরা ডাউনলোড করে সাথে রাখবা, চাইলে প্রিন্ট করে নিতে পারো। আরেকটা বিষয় মনে রাখবা, তোমাদের পরীক্ষা আরম্ভ হবে সকাল 10টা হতে। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকে আমরা যেটা দেখতে পারলাম, আমাদের পরীক্ষা routine প্রকাশ হলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla র সাথেই থাকবে, একটু হলেও পড়াশোনা করবে। আর ভালো রেজাল্ট করার জন্য Kabir tech Bangla র স্পেশাল সাজেশনটাই যথেষ্ট। এবছর তোমাদেরকে সাজেশনটা বই আকারে দিচ্ছি, বই ইনশাল্লাহ নিয়ে হোম ডেলিভারিতে বইটা পাবা, সাজেশন বই প্রত্যেকটা ছাত্রের জন্য ছোটো ছোটো একটি বই দেওয়া হয়েছে, সেই বইটা খুব ভালো হবে তোমাদের জন্য ইনশাল্লাহ।
তোমরা যারা class 9-এ আছো তোমাদের জন্য যে স্পেশাল।
সবাই ভালো থাকবে।